একজন মা যখন গর্ভবতী হন তিনি কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করেন যে তার সন্তানের এই যে নড়াচড়ার ব্যাপারটি সেটি তিনি কিভাবে বুঝতে পারবেন। তো দেখা যায় যে এটাও ভ্যারি করে। প্রথম যে মা গর্ভবতী হয়েছেন তার ক্ষেত্রে দেখা যায় যে একটু দেরিতে তিনি সন্তানের নড়াচড়াটা বুঝতে পারেন। সচরাচর আমরা বলি আঠারো সপ্তাহের পর থেকে নড়াচড়া টের পান। প্রথম প্রথম মনে হবে যে একটু হয়তো ধাক্কা লাগছে বা বুদবুদের মতো মনে হবে, এবং পরবর্তীতে আস্তে আস্তে তিনি যখন ছয় মাস পার করবেন ওই সময়টাতে একটা বাচ্চার নড়াচড়া আসলে মা ভালোভাবে ফিল করতে পারেন। তো মা কতবার বাচ্চা নড়াচড়া ঠিক হলে বুঝবেন যে না বাচ্চা ঠিক আছে? আমরা যেটা বলি যে চব্বিশ ঘন্টায় বাচ্চা যদি মিনিমাম দশ থেকে বারো বার নড়াচড়া করে তাহলে সেটাই কিন্তু ঠিক আছে। এছাড়া মা যতবার খাবার খাবেন তারপরেই কিন্তু বাচ্চা আট থেকে দশ বার নড়া নড়ে, তো ওটা সেইভাবেও তিনি ক্যালকুলেট করতে পারেন। অনেক সময় দেখা যায় যে বাচ্চা নড়াচড়া কম করছে, তো সেই ক্ষেত্রে আসলে করণীয় কি? সেই ক্ষেত্রে আমরা বলি যে অনেক সময় দেখা যায় মা হয়তো দীর্ঘ সময় খাচ্ছেন না বা মা রোজা রেখেছেন, তাহলে যদি নড়াচড়া কম হয় মাকে প্রচুর পরিমাণে খাবার খেতে হবে, বিশেষ করে সুগার কন্টেনিং খাবারগুলো খেলে কিন্তু বাচ্চার নড়াচড়া ভালো বোঝা যায়।